আমি এটা শুধু চিন্তা করি, 800 বছর মুসলমানদের ভারতবর্ষে শাসন ছিল, কথা সহি, কিন্তু আমার দিল বলে এবং ইতিহাস সামনে রেখেই বলে মুসলমানদের দাওয়াতি মেহনতে কমতে ছিল। 800 বছরে দাওয়াতি মেহনতে কমতে ছিল, কারণ দাওয়াত দিলে যে ফায়দা হয় এর প্রমাণ তো আমরাই। এই যে বাংলাদেশ ছোট্ট একটা দেশ, চারদিকে তাকান দেখবেন খালি অমুসলিম আর অমুসলিম আর অমুসলিম। আপনি মোটামুটি যেদিকেই তাকাবেন মুসলমান তেমন একটা নজরে পড়বে না, মুশরিকই বেশি নজরে পড়বে। এত মুশরিকের ভিড়ে এত মুসলমান আসলো কিভাবে? তো সংখ্যায় প্রায় 90%, একটু কম বেশ হতে পারে, ধরলাম সংখ্যায় প্রায় 90%। তাহলে ছোট্ট একটা দেশের প্রায় সবাই মুসলমান, অথচ মিয়ানমারে তাকান কয়জন মুসলমান, ইন্ডিয়ার এই রাজ্যগুলোর দিকে তাকান, আমাদের আশপাশে যা আছে কয়জন মুসলমান, মাঝখানে আমরা এত মুসলমান হলাম কিভাবে? যদি এমন হতো মক্কা মদিনা তায়েফ থেকে ইসলাম আসতে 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 সিরিয়ালে আমাদের পর্যন্ত এসেছে, তাহলে স্বাভাবিক ছিল। কেন? কারণ ওদিকেও সবাই মুসলমান, আসতে আসতে আমরাও হয়ে গেছে মুসলমান। কিন্তু মক্কা মদিনায় আছে, এখানে আছে, মাঝখানে আবার লম্বা একটা গ্যাপ আছে, কোটি কোটি মানুষ সেখানে বিধর্মী হয়ে আছে। তো এখানে আমরা এত ব্যাপক হারে মুসলমান হলাম কিভাবে? তার মধ্যে আমাদের বংশীয় ইতিহাস ঘাটলে দেখবেন অনেকে এমন পঞ্চম পুরুষ, ষষ্ঠ পুরুষ, সপ্তম পুরুষ, অষ্টম পুরুষে গেলে মুসলমান পাবেন না, হিন্দু বা অন্য কোনো ধর্মের অনুসারী। পরবর্তীতে আমরা মুসলমান সেখান থেকে। এমনকি আপনি চিন্তা করেন আমাদের মুসলমানদের মধ্যে যতগুলো বেদাত আছে, বিয়ানীবাজারে বেদাত নাই? আছে। যত বেদাত আছে, যত কুসংস্কার আছে, এর 80%-এর মধ্যে হিন্দুয়ানি প্রভাব আছে। আমাদের অধিকাংশ কুসংস্কারই হিন্দুয়ানি আদর্শ থেকে উঠে এসেছে। তাহলে অতীতে যে অঞ্চলে হিন্দুদের প্রভাব ছিল, আর এলাকার নাম শুনলেই তো বুঝবেন, বাংলাদেশের বহুত গ্রাম, বহুত থানা, বহুত ইউনিয়ন, বহুত জেলা, এগুলোর নাম হিন্দুয়ানি নাম এখনো রয়ে গেছে না? রয়ে গেছে। তাহলে এই যে এত এত হিন্দুদের প্রভাবের ভেতর থেকে এত এত মুসলমান তৈরি হলো কিভাবে? নিঃসন্দেহে দাওয়াতের বরকতে। আমাদের পূর্বসূরীরা দাওয়াত না দিলে আমরা কালেমা পড়লাম কিভাবে? নবীজিকে কোনোদিন বাংলাদেশে এসেছিলেন দাওয়াত নিয়ে? আসেন নাই। তাহলে আল্লাহর নবীর সৈনিক যারা ছিল, সাহাবী, তাবে তাবে তাবেঈরা, সেখান থেকে শুরু করে কেউ না কেউ দাওয়াত নিয়ে এসেছে বলেই তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের মধ্যে ইসলামকে ব্যাপক করেছে। এই যে আমরা মুসলমান, এর পেছনে শাহজালালের অবদান নাই, এর পেছনে শাহপরানের অবদান নাই, খানজাহান আলীদের অবদান নাই, হাদিয়া বাঙ্গাল কারামত আলী জৌনপুরীদের অবদান নাই? অবশ্যই আছে। নিজের দেশ ছেড়ে, নিজের ঘর ছেড়ে, নিজের ফ্যামিলি ছেড়ে তারা দাওয়াত আর জিহাদের মেহনত করেছেন, আত্মশুদ্ধির মেহনত করেছেন। ওই বরকতেই তো আল্লাহ আমাদের মধ্যে ইসলামকে ব্যাপক করেছেন। তাহলে আমরা দাওয়াতি মিশনকে বেগবান করছি না কেন? 800 বছর যদি দাওয়াতি মেহনত করতামই, তাহলে এই অঞ্চলে এখনো পর্যন্ত অমুসলিম সংখ্যাগরিষ্ঠ থাকে কিভাবে? এই যে বাংলাদেশে আমরা যারা আছি, আমরাই যদি ইমানের দাওয়াত দিতাম সেভাবে যেভাবে নবীজি ইমানের দাওয়াত দিয়েছেন অমুসলিমদেরকে। নবী যখন দাওয়াত শুরু করেন, কয়জন লোক এক আল্লাহ বিশ্বাস করতে বলেন? কয়জন?
একজনও ছিল না তা না, ছিল ওই ওয়ারাকা বিন নওফেলের মতো একদম বিরল ব্যতিক্রম, আর সাদুকাল মাদুম, সব মিলে 10 জন 20 জন 30 জন এই টাইপের হবে। কিন্তু আল্লাহ নবী বিদায় হজের ভাষণ যখন দিচ্ছেন, তার সামনে আল্লাহ বিশ্বাসী, এক আল্লাহ বিশ্বাসী আছে কয়জন? 1.25 লক্ষ জন। এত পরিবর্তন এত অল্প সময়ে দাওয়াতের বরকতেই তো হলো। আল্লাহ নবী যদি বড় বড় রাজা বাদশাকে দাওয়াত দিতে পারেন, আর রোম সম্রাটকে দাওয়াতের চিঠি পাঠাচ্ছেন, পারস্য সম্রাটকে দাওয়াতের চিঠি পাঠাচ্ছেন, নাজাশিকে দাওয়াত দিয়ে পাঠাচ্ছেন, এবং নবীর দাওয়াতে নাজাশি মুসলমানও হলো, এমনকি পরবর্তীতে আল্লাহ নবী তার জানাজাও পড়িয়েছিল। কি কপাল, নবীজি তার জানাজা পড়াচ্ছে।